নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে খুব সুস্থ এবং ভালো আছেন। আজ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কাহিনী অবলম্বনে কথামৃত থেকে শ্রীরামকৃষ্ণ মনি ও নিভৃত চিন্তা, ঈশ্বরের ইচ্ছা, নারায়ণের জন্য ভাবনা এই পরিচ্ছেদটি আপনাদেরকে পড়ে শোনাব। ঠাকুর কহিলেন মাস্টার ও বাবুরামের প্রতি, তোমাদের কি কথা হচ্ছে? মাস্টার ও বাবুরাম কহিলেন, আজ্ঞা, নীলকণ্ঠের যাত্রার কথা হচ্ছে, আর সেই গানটির কথা, শ্যামাপদে আস, নদীর তীরে বাস। ঠাকুর বারান্দায় বেড়াইতে বেড়াইতে হঠাৎ মণিকে নির্ভীতে লইয়া বলিতেছেন, ঈশ্বর চিন্তা যত লোকে টের না পায় ততই ভালো। হঠাৎ এই কথা বলিয়াই ঠাকুর চলিয়া গেলেন। ঠাকুর হাজরার সঙ্গে কথা কহিতেছেন। হাজরা কহিলেন, নীলকণ্ঠ তো আপনাকে বলেছে সে আসবে, তা ডাকতে গেলে হয়। ঠাকুর কহিলেন, না, রাত্রি জেগেছে, ঈশ্বরের ইচ্ছায় আপনি আসে সে এক। ঠাকুর ঝাউতলার দিকে যাইতেছেন, সঙ্গে বাবুরাম ও মাস্টার। ঠাকুর বাবুরামকে নারায়ণের বাড়ি গিয়া দেখা করিতে বলিতেছেন। নারায়ণকে সাক্ষাৎ নারায়ণ দেখেন, তাই তাকে দেখার জন্য ব্যাকুল হইয়াছেন। বাবুরামকে বলিতেছেন, তুই বরং একখান ইংরাজি বই নিয়ে তার কাছে যাস। এই ছিল আজকের আলোচ্য কাহিনী। আজকের এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে ছোট্ট করে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করে যাবেন। যারা আমার চ্যানেলটিকে আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আজ প্রথম এলেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।